ছোট্ট পাখির স্বপ্ন। একটা ছোট্ট পাখি ছিল। তার নাম ছিল টিয়া। টিয়া খুব উড়তে ভালোবাসত, কিন্তু তার ডানা ছিল খুব ছোট। অন্য পাখিরা অনেক দূরে উড়ে যেতে পারত, কিন্তু টিয়া তা পারত না। এই কারণে সে খুব কষ্ট পেত। একদিন টিয়া বনে উড়ে গেল এবং একটা বিশাল বড় গাছের নিচে বসল। গাছটি ছিল বনের সবচেয়ে বড় গাছ, আর তার নাম ছিল মহিরুহ। টিয়া মহিরুহ গাছের সাথে কথা বলতে শুরু করল। ও মহিরুহ, আমি কি কখনো তোমার মতো বড় হব? টিয়া প্রশ্ন করল। মহিরুহ গাছ মিষ্টি করে হাসল এবং বলল, প্রতিটি পাখির নিজের নিজস্ব গুণ আছে। তুমি হয়তো খুব দূরে উড়তে পারো না, কিন্তু তোমার গান অন্য পাখিদের চেয়ে অনেক মিষ্টি। টিয়া গাছের কথা শুনে খুব খুশি হল। সে ভাবল, আমার ডানা ছোট হতে পারে, কিন্তু আমি আমার গান দিয়ে সবাইকে খুশি করতে পারি। সেই দিন থেকে টিয়া আর উড়তে না পারার জন্য কষ্ট পেত না। সে তার মিষ্টি গানে বনের সব পাখিদের মন জয় করে ফেলল। সবার মুখে একটাই কথা ছিল, টিয়ার গান শুনতে যেমন মিষ্টি, তেমন আর কিছু নেই। এভাবে টিয়া তার ছোট ডানা নিয়ে নিজের বিশেষত্ব খুঁজে পেল এবং সব সময় খুশি থাকত।